বাজালে কিন্তু একটা চাঁদে ফেলাই দেবো। থাক ভাই, থাক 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 থাক, তুই যা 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 ভাই, যা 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 যা, তুই যা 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 যা, এনে বাসি নে, বাসি নে, ধর ধর, যা যা, তুই যা যা ভাই যা।
আল্লাহ কে আছে আমারে বাসাই রাখছে। হ্যাঁ, সাওয়ালটা তিন তিনটে সাওয়াল মেয়ে থুই, হ্যাঁ সাওয়ালটা মরছে না বাঁচছে। হ্যাঁ, কামের সময় যদি একটা রোজ যদি পাওয়া যায়, কোনো একটা কাম কাজের সময় কোনো ডারে পাওয়া যাবে না, কোন ডারে পাবো? এটা হচ্ছে আবাল বলদ, হ্যাঁ সেটা কিছু করার কায়দা নাই, আর যেটা ভালো সেটা থাকে দিন বেড়ে টোটোর বাতালে থাকে। হ্যাঁ গেছে মনে হয় হাই স্কুলের মারেন দাঁড় না গেটের সামনে পুলুক দিবার সেমরি গো দেখবার জন্য, হ্যাঁ তারে কিছু করার কাজ আসেনি, উঠবে না তো বুড়ি ক্যার ক্যার হইরে।
আমি কে কে করি না, তাহলে নাতি পুতিকে আমি বাড়ি বাড়িতে নিয়ে এসেছি।
ওই যে উঠছে এনে শাড়িন্দা বাজাবার তাল থাকবে না এনে বুড়ি।
আমি কথা বলি তো খাইলে বাজাই।
তাছাড়া কামটা কি বা করেন? হ্যাঁ দিন ভর তো উড়ে গেলাম রে মরলাম রে ধর রে, এছাড়া কোন কামটা করেন? আপনার তো রাইন দেবের গাল উঠে খাওয়াই দিলি আপনি ভালো থাকবেন, আপনার তো সেটাই খাওয়াই দিতে দিই। এই যে দিন ভরে যে কামার বাতালে থাই, আর আপনি কি করেন? শুয়ে বসে ছাড়া আর পাড়া বেড়ানো ছাড়া আর দিন বের পান সিগরানো ছাড়া, এ তার আপনার তাছাড়া কোনো কিছু হয় না। লাঠি ফুটি আল্লাহ দিয়ে মাথা মাথা উঠে আলাইছে হাঁটা। হ্যাঁ
আমি ললিপপ খাবো চাইতে চাইতে, আমি ললিপপ খাবো, আমি ললিপপ খাবো, আমি ললিপপ খাবো।
হ্যাঁ সাঠেন আপনি তো থাকেন সাঠা সাঠির তালে, আর আর একজন থাকে আঠা আঠির তালে, আর বুড়ি থাকে দিন বের আঠা ষাটির তালে। হ্যাঁ আর আল্লাহ আমার রাখছে, আল্লাহ আমার রাখছে খাটা খাটনির তালে, নাহলে তো বাদ যাবেন না কেউ গালে।
ওই যে বুড়ে কেত্তন গাওয়া শুরু করছে, মনে হয় আমার নিয়ে মরবা লাগছে।
আইসেন নি নবা, কোন মেম সাহেব সেবা যত্ন করে আসলেন? কি মুহি দিশায় রয়েছেন কে? মনে ধরছে নি কেউ রে? যা করেন সাবধানে হইরেন। ওই পাড়া কাইন্সের স্যার শুনলাম যে নেটে নেটে বিরিত কইরে তারপর বাড়ি পর মেয়া বুলাটা নিয়ে হাজির হইছে। খবরদার উয়ে জানি করেন না, দিন বয়ে তো টিপা টিপির উপর থাকেন। টিপার উপর বাড়ি যদি খালি এটা উঠে আসে তাহলে তো বোঝেনি পাশা ছাড় থাকবেন না আর বাড়িও টিহা পারবেন না, বুঝছেন? কাম কাজ যা করেন ভালো মতো হয়েছেন।
ওইসে নি তোমার কেত্তন গাওয়া, 200 টাকা দাও। ও দাদা কি কই কানে যায় না, 200 টাকা দাও, 200। এমনি বুড়ে কানে শুনবেন না, ঘরে যাই, ঘরে যাই আমি আনা পারবেন না। একটা থাপড় ঢালাই দেবো একবারে।
এই আমার বাবা রাত দিবি না, তুই বাবা রাত দিবি না।
এখন তো ঠিকই শুনছো,
দুদিন পর পর তোরা তো ঠালাই দিতিস। হ্যাঁ, পলাদা মুরগি ধর, পলাদা মুরগি ধরে তা তাল মাঠে নিয়ে ব্যস্ত যাবি।
আমি পারবো না। ওই যে বলো তারে কত
বলো চার পাঠাবো মানে? হ্যাঁ, ও ডাইন বা কোনো কিছু বোঝে নাকি? হ্যাঁ, ও 8000 মুরগি বেচা পারে, তুই যা বেঁচে নিয়ে যা।
আমি ডাইন বাবু বুঝি, এই যে আমার ডাইন হাত, এই যে আমার বাম হাত। আমি হাটে যাবো, আমি হাটে যাবো, আমি হাটে যাবো।
এই তুই থাক, 8000 বেচে যাবি, তুই 8000 দিছিস। এই থাক, বেচে নে।
হ্যাঁ বলো তে আসতে বাজা। হ্যাঁ বলো তে এক চদ্দে ফেলাই দেবো তোর, বাকি বাজাবার মানা করলাম না। এমনি বাজালে কিন্তু একটা চদ্দে ফেলাই দেবো। থাক ভাই, থাক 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 থাক, তুই যা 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 ভাই, যা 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 যা, তুই যা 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 যা, এনে বাসি নে, বাসি নে, ধর ধর, যা যা, তুই যা যা ভাই যা যা। দেখ বলতের মাইরে দিছি।
তা বন্ধু আমার দেখাস, আমার দেখাস।
ধর ভাই, নে নে, তোরটা খাই নে, ধর ভাই, ধর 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 ধর, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, গোল বানাই দিতেছি, দাঁড়া দাঁড়া, এই নে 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 নে, যা ভাই নে, ধর ধর ধর, যা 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 যা।
আমি নেবো না, নেবো না, নেবো না। গোল বানাইতে আমারে, গোল বানাইতে বাংলি কে, বাংলি কে তুই আমারে গোল বানাই দে।
এই সামরাই থাম, কোথায় যাইস?
আতে যাই
কোন
তামলার হাত।
তাই মুরগি আমায় গলায় ঝুলে রাখছিস কে? আর কোনো কোনো পুপু করবা লাগছিস নাই আমার কাকুন বাইরে যাওয়ার কায়দা।
আমি বলে তো এই জন্য।
ও তুই বলদ না, তাই যা তাই যা, আর জোরে জোরে পুপু করবি না কিন্তু, বুঝছিস? যা। দেখছো নি কত বড় শয়তান, ও বলে বলদ। এই বলো দেখ, এদিকে আয়, এদিকে আয়, হয় এদিকে আয়। আর তোর নাম কি?
টেপা।
জন্মের নাম তো।
আমার বউ রাখছে ভালো না,
তাই মুরগি আমায় গলায় ঝুলে নিয়ে লাগছে, মুরগিতে ব্যথা পায় না।
ব্যথা পাইলে তো আমি
এক কাম কর, মুরগির দড়ি ছাইড়ে দে, আর মুরগিরে ক যে আমার সাথে হাটে চল, বেশি একলা একলা তোর সাথে হাটে চলে যাবে না।
হাসাই তো তুমি খুলে দাও,
দাঁড়া গেটা দাঁড়া, ধরিস ভালো করে, আমি এটা এটা ছাড়ি নই।
খোলো খোলো তাড়াতাড়ি খুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ যা তুই যা।
এ চল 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 ও মুরগি চল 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 চল। এ মুরগি খাড়া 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 খাড়া। এ মুরগি বাইরে বাইরে বাইরে। এই এ চালাক আমার মুরগি ধরে দিয়ে যা, আমার মুরগি ধরে দিয়ে যা, আমার মুরগি ধরে দিয়ে যা, আমার মুরগি ধরে দিয়ে যা।
কি রে কালকে এসে বলো তো না? হ্যাঁ ও আজকে ওই রাস্তা দিয়ে আসা লাগছে, ও রাতে কি? হ্যাঁ আজকে মনে হয় আমার কপাল খুলছে। হ্যাঁ এই এই তুই সে টেপা না?
হ্যাঁ আমার বউ রাখছে ভালো না,
হ্যাঁ, তা আজকে আবার কোথায় যাস?
বুদ্ধি গো বালি দাই
বুদিক বাড়ি? তা বুদিক বাড়ি কোথায়?
থুদা
তা বুদিক বাড়ি কি নিয়ে যাস? তো রাতে কি ওটা?
মিত্তি।
মিত্তি মিত্তি কি মিতে লাগেনি? হ্যাঁ
মিথ্যে তো মিথ্যেই লাগে, তুই তুই লাগেনি?
তা খোলে দেখা খাই।
না, আমার বু মারবে নি, খুলবার নিষেধ করছে।
তোর বুকি দেখা লাগছে নাকি? নে মালাই খা। দে দেহি তোর বউ কি মিষ্টি দিছে না মিত্তি।
মজা লাগে, এটাই খাবি বুঝছিস, খাই কইস মিতে লাগেনি। এ মিতে লাগেনি রে, অনেক ভালো লাগতেছে। এ দে আমি বুদিক বালি দাই এখন। এ তুই সেই বিটা নয় যে কালকে আমার মুরগি ছাড়িয়ে দিছিলি, আর আল্লাহ আমার মিষ্টি খাই লাইছে, আমি তোর এটা খাবার করলাম না, তুই সব কটা খাই লাইছিস। কে রে আমার মিষ্টি দে, আমার মিষ্টি দে, আর সব কটা খাই লাইছে, মিষ্টি দে, তুই আমার মিষ্টি দিয়ে যা, মিষ্টি দে। এ তুই কোথায় যাস? আমার মিষ্টি দিয়ে যা, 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 মিষ্টি দিয়ে যা, মিষ্টি দিয়ে যা। তোর গাড়ি আজকে আমি করে লোক, তোর গাড়ি আজকে হালাই দেবো আমি, তোর গাড়ি হালাই দেবো। ভাই ওই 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 ভাই কোন না,
ওই ওই হ্যাঁ ওই হ্যাঁ ওই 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 হ্যাঁ দেখছি, ওই ওই ওই।
ভালো করে দেখছিস তো? শিওর তো এটা তুই ওইটা? দাঁড়া, তুই ওখানে পলায় থাক, নড়বি না, আমি ওরে কি করে দেখ।
কি রে কিরা গেল? মনে হয় টেপা গেল।
আয় আজকে খাওয়াই দেবো আজকে।
এই টেপা, এই টেপা, এই দাঁড়া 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 দাঁড়া, এই টেপা, দাঁড়া দাঁড়া, আজকে আবার কি নিয়ে যাস?
হ্যাঁ তুই দেবি না, আমার তো দেবি না, কালকে তুই আমার মিষ্টি খাইলেছিস।
এই আরে খাবার নেই একটু দেখবো।
না তুই আমার কালকে মিষ্টি খাইলেছিস, তুই আমার মিষ্টি খাইলেছিস কালকে আমার।
আমি এদিকে আসো তো।
খাবি নি টেপা?
না তুমি খাও। হ্যাঁ এখন খাইস না, কি হয়েছে তোর এখন কি? হ্যাঁ আমি কিন্তু টেপা নাই, দেখে দেখে কিরা দেখ আমি টেপা পাচ্ছি, তুই প্রতিদিন এসে খাইলে তোর আজকে খা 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 ভালো করে খা, দেখ কেমন লাগে। হ্যাঁ দেখ কেমন টেপা, দেখ আমি টেপা না টেপার ভাই আমি দেখছি, দেখ। হ্যাঁ দেখ।